আট নাম্বার হলো কোরবানি দাতা ও পশু ভিন্ন স্থানে হলে করণীয় কি? এটা বুঝতে পারছেন? মনে করেন একজন ব্যক্তি থাকে সৌদি, একজন ব্যক্তি থেকে কোথায়? সৌদি। অথবা একজন ব্যক্তি থাকে জাপানে, কোথায়? জাপানে। জাপানে আবার কোন কোন সময় কোন কোন সময় ঈদের কোরবানির এটাকে কি বলে, সৌদি আরবের আগের দিনও কোরবানি হয়ে যায়। আচ্ছা, জাপানের কথা বাদ দিলাম, সৌদি আরবে কোরবানি হয় আমাদের আগের দিন, কেমন? তো একজন ব্যক্তি থাকে মনে করেন সৌদি আরব, তো তাদের দশে জিলহজ, আমাদের হলো নয় জিলহজ। আমাদের কত? নয় জিলহজ। সেই আপনাকে ফোন দিল, ছোট ভাই গরু কিনছনি বা ছাগল কিনছনি? হ্যাঁ কিনছি। তো তো আজকে তো আমরা ঈদ করতেছি সৌদি আরবে, তুমি একটা কাজ করো, আজকে ছাগল জবা করি দাও, গরু জবা করি দাও। কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের দেশে তো নয় জিলহজ, তাদের দেশে তো কি দশে জিলহজ। অর্থাৎ দশে জিলহজ তাদের ঈদ, আমাদেরও দশে জিলহজ, অর্থাৎ তাদের পরের দিন, তাদের কি পরের দিন। এখন তার নামে কোরবানি, সেই দেশে ছোট ভাইকে বলছে বা বড় ভাইকে বলছে, যে ব্যক্তি থাকুক না কেন, যে সে দেশে কোরবানি দিবে কেন, কিন্তু থাকে কোথায় সেই? সৌদিতে। এখন সেই যদি বলে যে দশে জিলহজ আমরা আমরা আজকে ঈদ করতেছি, এ আমাদের তারিখে তুমি এই গরুটারে জবাই দাও বা ছাগলটাকে জবাই দাও, যে এই পশুটাই খরিদ করছে ওই পশুটাকে কি জবাই দাও, এটা জায়েজ হবে কিনা? না, এটা জায়েজ হবে না। এটা কি জায়েজ হবে না? জায়েজ কি হবে না। যেই দেশে কোরবানি খরিদ করলো, পশু খরিদ করলো, ওই দেশের টাইম অনুসারে, ওই দেশের সময় অনুসারে, ওই দেশের স্থান অনুসারে আমাকে আপনাকে কি পশু কোরবানি করতে হবে। দশ নম্বর হলো জবাই করার পদ্ধতি ও সুন্নত। জবাই করার পদ্ধতি ও সুন্নত দরকার আছে কি নেই? কত জবা করার সময় এই কিছু কিছু মানুষ আছে একটু দেরি হওয়ার কারণে নিজে জবা করি ফেলায়। হ্যাঁ, না জায়েজ কিছু না, নিজে জবাই করলেও জায়েজ আছে, কিন্তু আপনাকে সিস্টেম জানতে হবে, জানার দরকার আছে কি নেই? হ্যাঁ, জবাই করার পদ্ধতি ও সুন্নত। এক নাম্বার হলো যেই ব্যক্তি জবাই করবে সেই ব্যক্তি মুসলমান হইতে হবে। সেই ব্যক্তি কি মুসলমান হইতে হবে। দুই নাম্বার হলো যায় জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে। জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা নিতে হবে, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ, বিসমিল্লাহ নিতে হবে। এখন কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ না পড়ি ইচ্ছা করিয়া, কি করিয়া? ইচ্ছা করিয়া আল্লাহর নাম নিল না, তাহলে এই কোরবানি দুরুস্ত নয়। এই কোরবানি কি হবে না? জায়েজ হবে না। আরো একটা পশু খরিদ করতে হবে, পশু খরিদ করি তারপরে কোরবানি দিতে হবে। তিন নাম্বার হলো কণ্ঠনালী। কি? কণ্ঠনালী, শ্বাসনালী, রক্তনালী, এই তিনোটা কাটা যাইতে হবে। তাহলে কোরবানি জবাই করার সুন্নত তরিকা এবং আদব কয়টি? তিনটি। কয়টি? এক নাম্বার হলো ব্যক্তি।